মুর্দাবাদ, মিথ্যাবাদী হাফিজ রশিদ মুর্দাবাদ, মিথ্যাবাদী হাফিজ রশিদ মুর্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ, শহীদুল ইসলাম জিন্দাবাদ, হাইলাকান্দি যুব কংগ্রেস জিন্দাবাদ।
কংগ্রেস কর্মীদের মধ্যে নিজ ঘরে চলছে শীতল যুদ্ধ, যাহা বর্তমানে প্রকাশ্যভাবে মিলছে দেখা। মনে হয় যাহাদের ঘর নাই ঠিক। কংগ্রেস সভাপতি শহীদুল ইসলাম বড়ভূঁইয়া দন দাবি করছিল এমন কুমন্তব্য হাফিজ রশিদের ছিল সংবাদ মাধ্যমে। কিভাবে দাবি করছিল ইহা প্রতি উত্তর এখন পর্যন্ত দিতে পারেন নাই হাফিজ রশিদ। হাইলাকান্দি চাঁদপুর উজানকুপা জিপির যুব কংগ্রেস মণ্ডল কমিটি এবং জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জামিম আহমেদ হাজারি উনার কমিটি নিয়ে হাফিজ রশিদ আহমেদের কুশপুতুল দাহ করল। ইহার দৃশ্য এসপি টোয়েন্টি ফোর টিভির পর্দায়।
আজকে এগারো তারিখ মানে কংগ্রেস দলের টিকিট দেওয়া হয়েছে হাফিজ রশিদ স্যারকে। আজকে হলো আপনার দুই এপ্রিল, ওখানে অবধি কংগ্রেসের কোনো কর্মীর সাথে ওনার কোনো যোগাযোগ নেই। কারণ উনি মানে কি বিজেপির সাথে ওনার নিশ্চয় বুঝাবুঝি হয়েছে, তার জন্য কংগ্রেসের কর্মীর সাথে কোনো যোগাযোগ নেই। কারণ কর্মী কর্মীরা এখনো ঘরে বসে আছে।
আপনার আপনাদের কংগ্রেসের যুব কংগ্রেসের সভাপতি পদত্যাগ পত্র বহিষ্কার করা হয়েছে আপনার কংগ্রেস দল থেকে, কিসের কোন জড়িত আছে, কেন বহিষ্কার?
এই বহিষ্কৃত করার মূল কারণ হচ্ছে ক্যান্ডিডেট। কারণ উনি মিথ্যা ব্লেম উঠাইছেন যে ডিস্ট্রিক্ট যুব কংগ্রেস প্রেসিডেন্টের উপরে যে উনি ঠেকা ডিমান্ড করেছেন। ওনার কাছে যদি কোনো প্রমাণ থাকে, আমি এখনো বলছি যে উনি প্রমাণ নিয়ে আসুক।
আপনারা কি করিমগঞ্জ কংগ্রেস প্রার্থী হাফিজ চান না?
তো হাফিজ রশিদ কোনো অবস্থায় আমরা চাই না। এখনো আমাদের হাতে দুই দিন টাইম আছে। আমি মিডিয়ার মাধ্যমে শুনছি যে চার তারিখ নমিনেশন দেওয়ার টাইম। আমি হাইকমান্ডের কাছে অনুরোধ করছি যে টিকিট মানে ক্যান্ডিডেট বদলে যাতে দেওয়া হয়।
মাইমাল সম্প্রদায়কে নিয়েও কটূক্তি করেছেন উনি, কি বলবেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। কারণ মাইমাল সম্প্রদায় নিয়ে যে কটূক্তি করেছেন, এটা হইলো বিজেপি আলটিমেটলি বিজেপি পাস করা। কারণ উনার কি মাইমাল সম্প্রদায়ের ভোটের প্রয়োজন নেই? উনার কি মাইনরিটির ভোটের প্রয়োজন নেই? কারণ উনার প্রয়োজন নেই। কারণ উনি এসছেন যে বিজেপি জিতানোর জন্য। কারণ মানুষকে সেন্টিমেন্ট করে কংগ্রেসের ভোট না দেওয়ার জন্য। আজকে মানুষ কংগ্রেস মুখী হয়েছিলেন, ওনার কারণে মানুষ কংগ্রেস থেকে সরে যাচ্ছেন আলটিমেটলি।
প্রয়োজন থাকলে আন্ডারস্ট্যান্ডিং করলে অনেক।